নমস্কার, শুরু করে দিলাম কম্পিউটারের প্রশ্নের উত্তর। তো আনন্দমার্গ স্কুলের ক্লাস ওয়ান কম্পিউটার যে সাবজেক্ট আছে, কম্পিউটার সাবজেক্টের ফার্স্ট এক্সারসাইজ ওয়ান আমরা অ্যান্সার আমি আপলোড করলাম তো Biltusir official YouTube চ্যানেলে। এই আনন্দমার্গ স্কুলের অনেক কিছুই আপনারা এখান থেকে পাবেন Biltusir official এবং বিল্টুসের স্টাডি চ্যানেলে। ততএব কমেন্ট করুন, প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি দেবো এবং হোয়াটসঅ্যাপ যারা করবেন এবং টেলিগ্রাম যারা করবেন তাদের প্রত্যেকের রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করব। ততএব আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি পুরো প্রত্যেকটা ভিডিওতে আমি দিই, টেলিগ্রাম নাম্বার আমি দিই। অবশ্যই আপনার সঙ্গে থাকুন, দেখুন এরকম ভিডিওগুলো আপনারা পাবেন নিত্য নৈমিত্তিক। এবং তাছাড়া আমার ভিডিও আপলোড করা আছে প্রায় এক হাজার দেড় হাজার ভিডিও আপলোড করা আছে দুটো চ্যানেলের মাধ্যমে। তো এই চ্যানেলগুলো ভিডিওগুলো দেখুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। Biltusir official এবং বিল্টুসের স্টাডি এই দুটো মেইন চ্যানেল, আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখার পরে বাচ্চাদের তুলিয়ে এগুলো মুখস্থ করান। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখার পরে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন যদি আপনাদের ভালো লাগে। কারণ আমি বিগত দিনে প্রশ্ন আপলোড করেই যাচ্ছি, অনেকে ভিডিও লাইক করছেন না, কমেন্ট করছেন না, অনেকেই সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। তো এই ফ্যামিলি মেম্বার আপনি হন, আপনারা যাবতীয় প্রবলেম তুলে ধরুন, সব প্রবলেম সলভ করার চেষ্টা করব আমি। অনেকেই আমাকে বাংলার প্রশ্ন দিয়েছেন ক্লাস থ্রি, আমি সময় পাইনি বলে করতে পারিনি, কিন্তু চেষ্টা করব আপনারা সমস্ত প্রশ্নের উত্তর আমি আপলোড করে দেওয়ার। তো অতএব দেখুন এরকম ভিডিও আমি যে নিত্য নিয়মিত আপলোড করি কম্পিউটারে, আজকে ক্লাস ওয়ানে আপলোড করেছি, নেক্সট টাইম আমি কম্পিউটারের মোটামুটি second standard two, standard three, standard four সবারই আপলোড করব আমি। ফার্স্ট টার্মিনালটা চেষ্টা করছি আমি, এরকম করে শুরু হবে। যেহেতু আমার চ্যানেলের মাধ্যমে সবাই যেমন উপকৃত হয় সেরকমই আমি আশা করব। ক্লাস তো এমনিতেই ফার্স্ট টার্মিনাল আপলোড করা আছে, সেকেন্ড টার্মিনাল আপলোড করা আছে, থার্ড টার্মিনাল আপলোড করা আছে। প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আপনারা দেখবেন, করাবেন।